হ্যালো আসসালামু আলাইকুম, zip it গুডের নতুন একটা ভিডিওতে আমরা স্বাগতম। আপনারা যারা স্লিম ব্যাকপ্যাক চাচ্ছেন, কলেজ ইউনিভার্সিটি বা হালকা ট্রাভেলের জন্য একদম স্লিম লাইট ওয়েট পাতলা ব্যাকপ্যাক চাচ্ছেন, তাদের জন্য আমরা সবচেয়ে জনপ্রিয় একটা ব্যাকপ্যাক নিয়ে আসলাম। এই ব্যাগটিতে আমরা পাবেন চার তিনটি বড় বড় কম্পার্টমেন্ট। এই এক প্রথম কম্পার্টমেন্টে আমরা দেখাই, এটা হচ্ছে প্রথম কম্পার্টমেন্ট। এখানে প্রচুর হিউজ পরিমাণ জায়গা আছে এবং ল্যাপটপ রাখার একটা আলাদা চেম্বার আছে, এই যে ল্যাপটপ রাখার চেম্বার। তারপর হচ্ছে এটা দ্বিতীয় কম্পার্টমেন্ট আছে, আমরা দেখাই দেখাই এটা হচ্ছে দ্বিতীয় কম্পার্টমেন্ট। তারপরে এটা হচ্ছে তৃতীয় কম্পার্টমেন্ট। এই ব্যাগটা একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আপনি যদি পেবিক্সটা দেখাই, এই পেবিক্সটা দিয়ে কোনো মতে পানি ঢোকার কোনো সম্ভাবনা নেই এবং এটা চেনটাও কিন্তু ওয়াটারপ্রুফ। আপনি যখন চেনটা লক করবেন, দেখেন এখানে একটা আলাদা একটা পর্দার মতন কাপড় এসে পড়ছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এই ব্যাগটিতে লম্বা আছে আঠারো ইঞ্চি, পাশে আছে বারো ইঞ্চি। এই ব্যাগটিতে পাবেন আপনারা দুই বছর একটা ওয়ারেন্টি, যেখানে হচ্ছে আপনার চেনটা যদি পাইরা গেলো, ছিঁড়া গেলো বা রানারটা ছুটে গেছে, আমরা একদম ফ্রি সার্ভিস করে দেবো। এটার জন্য আপনাদের এক টাকা দিতে হবে না। এই সার্ভিসটা আপনারা পাবেন দুই বছর। এবং এই ব্যাগটি একদম রিজনেবল হোলসেল প্রাইস। আপনি যদি দেখতেছেন আমাদের কত বড় সব আমরা হোলসেল করে থাকি। আপনারা যারা আলাদা একশো পিস, দুইশো পিস, তিনশো পিস ব্যাগ নিয়েছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন, একদম হোলসেল প্রাইসে পাবেন। এটাও আমরা একদম হোলসেল প্রাইসে, এক পিস ব্যাগও আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি। এই ব্যাগটা মাত্র আমরা রাখবো নয়শত আশি টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা পাবেন Home Delivery, বাসায় থেকে আপনারা অর্ডার দিয়ে একদম বাসায় নিয়ে পৌঁছে দিয়ে আসবে, কোনো সমস্যা নেই। এই ব্যাগটির দাম আমরা আমরা যে আবার একটু বলে দিই ব্যাগটির দাম, ব্যাগটির দাম হচ্ছে মাত্র নয়শত আশি টাকা। এই ব্যাগটি পারচেস করতে পারেন। ধন্যবাদ। আমাদের zip it good পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ব্যাগের ভিডিওর জন্য। যেহেতু আপনারা দেখছেন আমাদের শপটা অনেক বড়, আমরা একদিন এত ভিডিও করা করা সম্ভব না। আমরা প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও দেখাবো এবং নতুন নতুন মডেল দেখাবো দেখাবো আজকের জন্য এই পর্যন্ত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।